আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সমাজে বেশিরভাগ মানুষই যে কামডা না কইরা যে আকামডা করে, তার একটা জলজান্ত উদাহরণ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম বলেছেন। তিনি গতকালকে সিলেটে মানে তার যে বাহিনী আছে তাদের কার্যক্রম দেখতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি দেখেছেন যে তাকে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমরা এই জিনিসটা দেখতে পেয়েছি অনেক জায়গাতে। কোথায় কোথায় দেখতে পেয়েছি? আমরা দেখতে পেয়েছি আমাদের শিশু উপদেষ্টা আসিফ, অথবা আমাদের পরিবেশ উপদেষ্টা, অথবা আমাদের আদিলুর রহমান খান তান, যেখানেই যান আমরা দেখেছি কোনো একটা খাল উদ্বোধন করতে গিয়েছেন, মাটি কাটা উদ্বোধন করতে গিয়েছেন, সেখানে আমরা দেখেছি তাদেরকে লাল গালিচা সম্বর্ধনা দিতে। আপনারা নিশ্চয়ই সে কথাটা মনে আছে, ভুলে যাননি। সো আমরা যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে কামের চেয়ে কি হয়, আকামটাই বেশি হয়। আকামটা যেমন গত আট মাস ধরে আমাদের সরকার ক্ষমতায় আছে, যারা আমাদের সুশীল সরকার, যারা আমাদেরকে কোনো একটা গন্তব্যে নিয়ে যাওয়ার কথা ছিল, যারা গঠনমূলক পরিবর্তন আনার কথা ছিল, কিন্তু আমরা কি দেখতে পেয়েছি? আমরা দেখতে পেয়েছি তারা নাম পরিবর্তন করছে, নানা জায়গাতে পেইন্ট দিচ্ছে, সেন্ট মার্টিনে যাওয়া যাবে না, মগ এবং জগের একটা ব্যাপার স্যাপার আছে, প্লাস্টিকের বগ, প্লাস্টিকের জগ, অথবা মনে আছে কি পলিথিনের ব্যাগের জায়গায় তারা শপিং ব্যাগের কথা বলেছে। এখন সবচেয়ে বড় কথা, যে কোনো জায়গায় গুণগত পরিবর্তন করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারটা বিল্ড আপ করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার অথবা আমাদের পলিসিগুলোকে পরিবর্তন করতে হবে। তারা সমাজে সংস্কারের কথা বলছেন, কিন্তু সংস্কারের যারা নিয়ামক, সংস্কারের দ্বারা ধারক এবং বাহক, সে রাজনৈতিক দলগুলোকে তারা এঙ্গেজ হচ্ছেন না, তাদের সাথে কথাগুলো বলছেন না, কথা আগাচ্ছেন না। তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা কি, দিন শেষে যোগফল সব শূন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে থিওরি একটা আছে না, ক্ষুদ্র ঋণের যে থিওরিটা, সেটাও যেমন শূন্য। কেন তিনি যদি এতই গুরুত্বপূর্ণ কোনো আবিষ্কার করতেন তাকে ইকোনমিক্সে নোবেল পুরস্কার দেওয়া হতো। ক্ষুদ্র ঋণ জিনিসটা ইকোনমিক্সের একটা কনসেপ্ট। ক্ষুদ্র ঋণটা যেহেতু ইকোনমিক্সের সাথে যায় না, সেজন্য তাকে ইকোনমিক্সে নোবেল পুরস্কার দেওয়া হয়নি, কারণ এটা থিওরির সাথে সাংঘর্ষিক, যেটা সভ্যতার এত এত বছরের যে ভিত্তিগুলা, সে ভিত্তিগুলার সাথে যেগুলা যায় না। তার যে থ্রি জিরোর যে কনসেপ্ট, সেটাও ইকোনমিক্স বা আমাদের ফিন্যান্সের যে থিওরিগুলো আছে, এক্সিস্টিং যে থিওরির উপর ভিত্তি করে সারা পৃথিবী দাঁড়িয়ে আছে, সেটার সাথে যায় না। সুতরাং সেজন্য তার থ্রি জিরো যেমন যোগফল শূন্য করতেছে, ঠিক তেমনি তিনি যে সরকারটা পরিচালনা করছেন সেই সরকারের যে অর্জনগুলা গত তিন মাসে আমরা যেটা দেখেছি, গত সাত মাসে যে অর্জন, গত আট মাসে যে অর্জন, সবগুলা শূন্য যোগ করলে। কেননা তিনি যে উপদেষ্টা পরিষদটা তৈরি করেছেন সেটাতে আমাদের প্রচন্ড রকমের সংশয় ছিল এবং সেই সংশয়গুলা দিন দিন চূড়ান্ত আকারে প্রকাশ পাচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, তাদের যে কার্যক্রমগুলো, তাদের যে ক্যাপাবিলিটিগুলো, সেগুলো তো তার নাই। নুরুল কবিরের সাথে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস সে কথা নির্দ্বিধায় স্বীকার করেছেন। তার একটা উচিত ছিল একটা যোগ্যতা সম্পন্ন উপদেষ্টা পরিষদ তৈরি করা। তিনি কি করেছেন? সাংবাদিক মনির হায়দার, সাংবাদিক আসিফ নজরুল, সাংবাদিক মুশফিক ফজল আনসারী, সাংবাদিক গোলাম মর্তুজা, সব সাংবাদিকদেরকে দিয়ে তিনি একটা কি জিনিস তৈরি করেছেন? আল্লাহ মাবুদ না, এরা নাকি সরকারের নীতি নির্ধারণী, এরা নাকি সরকার। তিনি পুস্কি পাস্কি পোলাপানদেরকে দিয়ে কি করছেন? তিনি একটা উপদেষ্টা পরিষদ তৈরি করেছেন যারা না পারে পড়াশোনা, না পারে চাকরি পাওয়ার যোগ্যতা না আছে, কি কি আছে। এখন আমরা সংগ্রামে প্রথমে ছিলাম, সামনে ছিলাম, সতেরো বছরের সংগ্রাম জারি রেখেছিলাম। আমাদের অর্জনের সাথে বাংলাদেশে কয়জন খুঁজে পাওয়া যাবে? আমি আগে একবার বলেছিলাম যে হাতে গুনতে গেলে পাঁচজনও খুঁজে পাওয়া যাবে না। আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার দাদা মুক্তিযোদ্ধা, আমার চাচারা মুক্তিযোদ্ধা, আমরা চব্বিশের মুক্তিযোদ্ধা, আমরা ত্যাগে। আমি চাকরি হারিয়েছি পাঁচ বছর আগে হাসিনা সংগ্রামে, হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে। আমি কোটা বিরোধী আন্দোলনে ছিলাম, আমি বিএনপির গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, আমি সতেরো বছরের যে আন্দোলন ছিল সেখানে ছিলাম। আমি এখন ইউনূসের বিরুদ্ধেও কথা বলছি। সো বাংলাদেশের পক্ষে আমাদের অবস্থান, আমরা কারো বিরুদ্ধে না, আমরা যার পক্ষে আমাদের অবস্থান সেটা হচ্ছে বাংলাদেশ। কিন্তু এই যে গিরগিট কালার, যারা মনে করেন যে মীরজাফর বদমাশ যে লোকগুলো আছে, সেগুলা কি করছে এবং বাংলাদেশকে তারা কি করছে? রাম রাজত্ব প্রতিষ্ঠা করেছে, যে রাজত্বে সত্যের সুন্দরের কোন রকমের অবস্থান নাই। যেই আমরা একটা কথা বলেছিলাম, আশিক চৌধুরীকে দিয়ে এখন কি করছে, সারা বাংলাদেশকে মাতিয়ে রেখেছে। আমরা বলেছিলাম যে কোনো ছেলে যারা বিএ বিবিএ করেছে অথবা যে কোনো ছেলে পেলে যারা একটু মনে করেন যে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে, ও লেভেল এ লেভেল করেছে, তারা এর থেকে ভালো প্রেজেন্টেশন দিতে পারবে। প্রেজেন্টেশন মানে কি? একটা স্লাইড তৈরি করে সেটা ধরে ধরে টপিকগুলো প্রেজেন্ট করা, এটার মধ্যে এমন কিছু নাই। আর আশিক চৌধুরী বেসিক্যালি আপনি যদি ক্যালকুলেশন করেন, আপনি যদি তার ব্যাকগ্রাউন্ড হিসাব করেন, ব্যাকগ্রাউন্ডটা কি? ব্যাকগ্রাউন্ড হচ্ছে সে বেসিক্যালি একজন বিবিএ এবং MBA, সাথে সে একটা সিএফএ ডিগ্রি নিয়েছে। আমিও ফিন্যান্সে আমার একটা ডিগ্রি আছে, MBA করা। আমি সিএফএ এর জন্য কিছুদিন পড়াশোনা করেছিলাম, ওদিকে আর যাইনি। পিএমপির জন্য পড়াশোনা করেছিলাম, ওদিকে আর যাইনি। বেসিক্যালি এই জিনিসগুলো আমরা বিবিএ MBA যারা করে তারা এগুলো অলরেডি জানা। এখন যেটা হচ্ছে একটা সার্টিফিকেশন, আলাদা সেলিং টুলস, যে টুলসটা বিক্রি করে হয়তো বা কি করা যায়, ভালো একটা পজিশনে চাকরি পাওয়া যায়। এই তো দিন শেষে সে চাকরি করেছে, তার এমন কি অর্জন? বয়স কনসিডারেশন করলে সে এখন যে পজিশনে আছে সেটা সে কোনোভাবেই কোথাও সে পেতে পারে না। বাংলাদেশ বলে ইউনূসের রাম রাজত্ব বলে সে ওই জায়গাতে গিয়েছে, এই তো, নাকি অন্য কিছু? সো আমাদের কথা হচ্ছে বাংলাদেশের জন্য যে জিনিসটা ভালো সেই জিনিসটার পক্ষে আমাদের অবস্থান। ডক্টর ইউনূসের জন্য আমরা কথা বলেছিলাম হাসিনা সরকারের যখন তার বিরুদ্ধে যখন খুব গুরুতর অন্যায় করছিল। আমরা বিএনপির জন্য কথা বলেছি যখন হাসিনা সরকার বিএনপির প্রতি অন্যায় করছিল। এখন আমরা ইউনূস সরকারের বিপক্ষে কথা বলছি কেন তারা বাংলাদেশের জন্য কাজ করছে না। তারা যেটা করছে সেটা হচ্ছে অগা মগা ছগা টাইপের কাজ করছে এবং গত আট মাসে আমরা সেটা দেখতে পেয়েছি। সংস্কারের কিছু নাই, কি কামটা করতেছে আপনি আমার কমেন্টে একটু জানান যে কি কামটা করলো। আকামটাই তারা করেছে। রাতে তিনটা বাজে সংবাদ সম্মেলন করেছে, তারপরে কার্পেট ছাড়া তাদের চলে না, উপদেষ্টাদের জন্য আলাদা কাতার করছে, কার্পেট কম্বল বিতরণ করতে গিয়ে তারা কি করেছে, হেলিকপ্টারে চড়ে করে বেড়াচ্ছে, তারপরে কন্টিনেন্টালে খায়, তারপরে কি বলবো মানে পাঁচ তারকায় খায় সাত তারকায় ঘুমায়, এরকম একটা ব্যাপার স্যাপার। এভাবেই চলতেছে তাদের কাজ। মবতান্ত্রিক একটা সমাজ বাংলাদেশে তৈরি করেছে। জিডিপি কমতে কমতে বাংলাদেশের ওয়ান ফোর্থে নেমে গেছে। যত প্যাচালে দেওয়া হোক আলটিমেটলি দিন শেষে প্যাচাল এক জায়গাতে। আপনি উৎপাদন কি করছেন, আপনি দেশে গুণগত পরিবর্তন কি করছেন? আপনি হাসিনার নাম সরিয়ে দিচ্ছেন, সেখানে অন্য নাম দিচ্ছেন, সেটা কোনো গুণগত পরিবর্তন না। আপনি রাজনৈতিক দলগুলোর সাথে এঙ্গেজ হচ্ছেন না, তাদেরকে কোনো একটা পলিসিতে ঐক্যমতে নিয়ে আসতে পারছেন না, দিন শেষে আপনি জিরো কাজ করছেন, শূন্য। আপনার যেমন তিনটা শূন্য আছে না, তিনটা শূন্য যোগ করে যেমন শূন্য হয়, আপনার আট মাসের যোগফল হচ্ছে শূন্য মালা, জিরো মালা না। সো এরকম ভাবে চলতেছে। সেজন্যই আমরা ইউনূসের বিরুদ্ধে কথা বলছি, সরকারের বিরুদ্ধে কথা বলছি, কারণ তারা গুণগত পরিবর্তনের কোনো কাজ করছে না। তারা যেটা করছে সেটা হচ্ছে প্রোপাগান্ডা দিয়ে বাংলাদেশের সমাজকে তারা অসৎ উদ্দেশ্যে তারা দীর্ঘায়িত করছে এবং বাংলাদেশকে পিছিয়ে দিচ্ছে। আমরা বলছি না যে বিএনপি সরকার আসলে দেশে দুধের নহর বইয়ে যাবে, আমরা বলছি সরকারের গুণগত পরিবর্তন আনা উচিত। বিএনপি সরকার যদি আসে, সরকার যদি সুষ্ঠু নির্বাচন দিতে পারে, এই সরকারের যেটা কাজ পরিবর্তন করে একটা ভালো নির্বাচন দেওয়া, যদি তারা না দিতে পারে সেটা বিএনপির ব্যর্থতা নয়, সেটা এই সরকারের ব্যর্থতা। সুতরাং এই সরকারের কাজ হচ্ছে দেশের মধ্যে গুণগত পরিবর্তন আনার জন্য যে কাজগুলো করা, সেটা কাজ। আমরা বলছি না বিএনপি সরকার ক্ষমতায় আসলে দেশে খুব দুধের নহর বয়ে যাবে। আমরা যেটা বলছি সেটা হচ্ছে সরকারের উচিত হচ্ছে সরকারের উচিত হচ্ছে কি করা, সরকারের উচিত হচ্ছে সরকারের উচিত হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে এঙ্গেজ হয়ে গঠনমূলক কাজে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া, অন্য কিছু আমরা বলছি না। সুতরাং আপনি যদি আমাদের সাথে দ্বিমত পোষণ করেন, কোন পয়েন্টে দ্বিমত পোষণ করেন সেটাও জানাবেন। আর ভালো থাকবেন। আমরা সবসময় বাংলাদেশের কথা বলি, আমরা নিজেদের কথা বলছি না, বাংলাদেশের কথা বলছি। বাংলাদেশের যেখানে মঙ্গল সেটা নিয়ে কথা বলছি। ভালো থাকবেন। আপনার যদি কোনো মতামত থাকে জানাবেন। ধন্যবাদ।